বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুমার আয়াত ৭-৭। তোমরা অকৃতজ্ঞ হলে আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার বান্দাদের অকৃতজ্ঞতা পছন্দ করেন না। যদি তোমরা কৃতজ্ঞ হও তাহলে তিনি তোমাদের জন্য এটাই পছন্দ করেন। একের বোঝা অন্যে বহন করবে না। অতঃপর তোমাদের রবের নিকট তোমাদের প্রত্যাবর্তন এবং তোমরা যা করতে তিনি তোমাদেরকে তা অবগত করাবেন। অন্তরে যা আছে তা তিনি সম্যক অবগত। আয়াতের তাফসীর। তোমরা অকৃতজ্ঞ হলে জেনে রাখো, আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন। ১. তিনি তার দাসদের অকৃতজ্ঞতা পছন্দ করেন না। যদি তোমরা কৃতজ্ঞ হও, তাহলে তিনি তোমাদের কৃতজ্ঞতা পছন্দ করেন। ২. আর একের ভার অন্যে বহন করবে না। অতঃপর তোমাদের প্রতিপালকের নিকট তোমাদের প্রত্যাবর্তন হবে এবং তোমরা যা করতে, তিনি তোমাদেরকে তা অবগত করাবেন। নিশ্চয় তিনি অন্তরে যা আছে তা সম্যক অবগত। ১. এর ব্যাখ্যার জন্য সূরা ইব্রাহিমের ১৪-৮ নং আয়াতের টীকা দ্রষ্টব্য। ২. অর্থাৎ মানুষ যদিও কুফর, অকৃতজ্ঞতা আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা করে, কারণ আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতিরেকে কোনো কাজ হয় না এবং হওয়া সম্ভবও নয়। তবুও তিনি কুফরিকে পছন্দ করেন না। তার সন্তুষ্টি অর্জনের একমাত্র পথ শুকরের পথ, কুফরের নয়। অর্থাৎ তার ইচ্ছা ও তার সন্তুষ্টি সম্পূর্ণ আলাদা জিনিস। এর পূর্বেও এ বিষয়টির বর্ণনা কোনো কোনো স্থানে করা হয়েছে। সূরা বাকারার ২-২৫৩ নং আয়াতের শেষাংশের টীকা দ্রষ্টব্য। আয়াত ৮-৮। মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন সে অনুতপ্ত হয়ে একনিষ্ঠভাবে তার রবকে ডাকে। কিন্তু পরে যখন তিনি তার প্রতি অনুগ্রহ করেন তখন সে বিস্মৃত হয়ে যায় পূর্বে যাকে সে ডেকেছিল তাকে, এবং সে আল্লাহর সমকক্ষ দাঁড় করায় অপরকে তার পথ হতে বিভ্রান্ত করার জন্য। বলো, কুফরির জীবন অবস্থায় তুমি কিছু কাল উপভোগ করে নাও, বস্তুত তুমি তো জাহান্নামেরই অধিবাসী। আয়াতের তাফসীর। মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন সে একনিষ্ঠভাবে তার প্রতিপালককে ডাকে। পরে যখন তিনি তার প্রতি অনুগ্রহ করেন তখন সে যার জন্য তাকে ডাকছিল তা ভুলে বসে। ১. এবং সে আল্লাহর পথ হতে অন্যকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর অংশী ঠিক করে নেয়। বলো, অবিশ্বাস অবস্থায় তুমি কিছুকাল জীবন উপভোগ করে নাও, বস্তুত তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত। ১. অর্থাৎ সেই দোয়া ভুলে বসে অথবা সেই কষ্ট ভুলে বসে যা দূর করার জন্য সে অন্যদেরকে ছেড়ে আল্লাহর নিকট দোয়া করত, অথবা সেই প্রভুকে ভুলে বসে যাকে সে ডাকত ও তার সামনে কাকুতি মিনতি করত, অতঃপর সে পুনরায় শিরক করতে আরম্ভ করে।